আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পাতাকপি দিয়ে মাংস, আলু, সিম, গাজর, এগুলো ধনে পাতা, এগুলো দিয়ে সবজি বানাবো। মাংসটা প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে মাখাই নেব। এক চামচ লবণ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ এক চামচ, হলুদ এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এগুলো দিয়ে সব মাখাই রেখে দেবো। আমার মাখানোটা হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো, আদা বাটা, রসুন তিতা, সাদা এলাচ, দারচিনি, লং মরিচ আর কালো এলাচ। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিব, সাদা এলাচ, কালো দারচিনি এগুলো ভেজে নেবো একসঙ্গে পেঁয়াজের সঙ্গে। এখন আমি তেলটা দিয়ে দিব। আমি হালকা বাদামি কালার করে নেব পেঁয়াজটা। এখন আমি জিরাটা দিয়ে দেব, ডাল মশলা। আর ডাল মশলা মানেই পাঁচফোড়ন, অল্প একটু দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। 2 মিনিট ভেজা নিব মাংসটা। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব। আদা বাটা, রসুন, টমেটো দিয়ে দিলাম।
লবণ পরিমাণ মতো দিয়ে দেব। 2 চামচ লবণ দিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। হলুদ 1 চামচ দিয়ে দিলাম। আর একটু তেল দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে নেব। এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, কষাই নিব মাংস। কিছুক্ষণ পর ফিরে আসবো। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি গাজর, আলু, সিম, ধনেপাতা এগুলো সব দিয়ে দিব। নাড়াচাড়া করে নেব। 5 মিনিট এভাবে আমি জাল করে নেব, ভেজে নেব আমি। ঢাকনাতে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। 5 মিনিট পর আবার ফিরে আসলাম। এখন আমি পাতাকপিগুলো দিয়ে দিব। আমার পাতাকপি দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে নেব। আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি।
কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখুন, আমার পাতাকপির পানি বের হয়ে গেছে। আবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার পানিটা প্রায় মরে গেছে। একদম ভাজা ভাজা করব, পানি রাখা যাবে না। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। আমার ভাজাটা প্রায় শেষের দিকে, আর একটু হবে। আমার ভাজিটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, কারণ কড়াতে লাগে যাচ্ছে। একদম আমার ভাজিটা হয়ে গেছে। চুলাটা এখন বন্ধ করে দিব।